আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বাকারা আয়াত ষোলো থেকে শিখব, অর্থাৎ বানান করে কিভাবে আমরা কুরআন মাজিদ রিডিং পড়ব এই বিষয়টা আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিব। প্রত্যেকটা গুন্নাহ মাদ আপনাদেরকে আমি সুন্দর করে শিখিয়ে দিব। যেখানে টান হবে সেখানে অবশ্যই টান দিতে হবে, যেখানে গুণ্য হবে সেখানে অবশ্যই গুণ্য আদায় করতে হবে। তো কিভাবে আপনারা এই বিষয়গুলো পড়বেন, তো আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি বলে দিব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যারা নতুন অবস্থায় কুরআন মাজিদ পড়তেছেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ পেশ উ, লাম খারা জবর লা, উ লা, হামজাহ জের ই, উলাই। এখানে হামজাহ পেশ উ টান হবে না, লাতে চার টান দিবেন, হামজাহ জের ই হরকত টান দিবেন। এখানে এই যে ওয়াওটা, এই ওয়াওটাকে বলা হবে ওয়াওয়ের জায়দা বা অতিরিক্ত ওয়াও। এই ওয়াওটা লেখার সময় লিখতে হবে কিন্তু পড়া যাবে না। উলাই, কাফ গে লাম করতে হবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, জালিয়া জের জি, এক টান দিবেন, কাল্লাযী, নুন জবর না, উলাই কাল্লা জিনা, জিনা, এরকম পাতলা করে বলবেন। উলাই কাল্লাযীনা। এখন আমরা এই নুনকে শিনের সাথে মিলাবো। নুন শিন জবর নাস, নাস, কারণ এখানে দেখুন হরকতের পরে নুনের উপর কি আসছে, সাকিন আসছে, তো আমরা কি করতে হবে, মিলাই পড়তে হবে। তাহলে হবে উলাইকাল্লাযীনা তা জবর তা র জবর র, নাশ তা র, নাশ তা র, নাশ তা র। ওয়াও গিয়ে দদ থেকে ধরবে, ওয়াও দদ পেশ ও, নাশ তা র ও, দদ জবর ল, লাম খারা জবর লা, নাশ তা র ও লা, নাশ তা র ও লা, লাম জবর লা, তা জবর তা, ضلالة ضلالة নাশতার ضলালাতা। এখানে দেখুন প্রথম লা এটা টান দিবেন, এই লাতে টান দিবেন না। যেখানে টান হবে সেখানে টান দিতে হবে, আর যেখানে টান নাই সেখানে টান দিলে কিন্তু গুনাহ হবে। তাহলে আবার পড়ি, উলাই কাল্লাযীনা ইশতারাউ দালালাতা, বাগে লামকে ধরবে, বা লামজের বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, বিল হুদা। এই ইয়াটা এখানে পড়া যাবে না, তাহলে হবে উলাই কাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। তো এরকম ভাবে আপনার ভেঙে পড়বেন। এখন আমি একসাথে মিলে পড়ি। উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা, এরকম। আবার উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। তারপরে ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, ফা মা, ফা মা। একবার বানান করবেন, তিনবার উচ্চারণ করবেন। র জবর র, বা জের বি, র বি, র বি, রা বলবেন না, র মোটা করবেন রটা। ফামা রবি, হাতা জবর হাত, এখানে হামসা হবে। ফামা রবি হাত, এই হাগে কিন্তু এই তাকে ধরবে না, কারণ হচ্ছে দেখুন পরের তাতে তাসদিদ আসছে, তো এই জন্য আমরা জজমল হরফ তা বাদ দিয়ে তাসদিদ হল হরফ তার সাথে মিলিয়ে পড়ব। হাত তা জবর হাত, এরকম। ফামা রবি হাত তা জের তি, জিম আলিফ জবর যা, এক লিপটন দেবেন। ফামা রবিহাত যা, কারণ এখানে জজমল হরফের পর যদি তাসদিদ হল হরফ আসে তাহলে জজমল হরফ পড়া যাবে না। জজমল হরফ পড়া বাদ দিয়ে আমাদের তাসদিদ হল হরফের সাথে মিল করে পড়তে হবে, এটা মনে রাখবেন। ফামা রবিহাত যা, র জবর র, তা জবর তা, র জবর র, তা পেশ তু, র তু, হা মিম পেশ হুম, র তু হুম, এখানে তা পেশ তু হবে। ফামা রবিহাত তিজারাতুহুম, রাতুহুম, রাতুহুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া মা, মা টান দিবেন। কাফ আলিফ জবর কা টান দিবেন। নুন ওয়া পেশ নু টান দিবেন। ওয়া মা কানু, ওয়া মা কানু, ওয়া মা মিম হা পেশ মুহ, বাতাস বের করবেন, মুহ তা জবর তা মুহ তা, দালিয়া যে দিন উন জবর না মুহতাদিনা। যদি আমরা এখানে অক্ফ ধরি তাহলে বলতে হবে মুহতাদিন। তো আমার সাথে আপনারা আবার পড়েন, ভেঙে ভেঙে পড়বেন, আস্তে আস্তে করে অল্প করে পড়বেন। উলাই কাল্লাযী উলাই কাল্লাযী নাশতারা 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 ওয়াদ-দালালাতা ওয়াদ-দালালাতা বিল হুদা। আবার উলাই কাল্লাযী নাশতারা ওয়াদ-দালালাতা বিল হুদা। একসাথে এখন উলাইকা আল্লাযীনা ইশতারাউ আদ-দালালাতা বিল হুদা ফামা ফামা রাবিহাত তিজা ফামা রাবিহাত তিজারাতুহুম রাতুহুম ফামা রাবিহাত তিজারাতুহুম ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন ওয়ামা কানু মুহতাদিন। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। তো এরকমভাবে আপনারা ধীরে ধীরে পড়বেন। তারপরে মিম জবর মা, সা জবর সা, মা সা, সা না কিন্তু এটা সা, জিহ্বার আগারটা উপর দাঁতের আগা লাগাবেন। লাম পেশ লুহা, মিম পেশ হুম, মাসালুহুম মাসালুহুম মাসালুহুম। কাফ জবর কাহ, মিম জবর মা, কামা সা জবর সা, কামা সা। লাম লাম জেল লাম জবর লা, কামা সা লিল্লা, কামা সা লিল্লা, কামা সা লিল্লা। এখানে সার উচ্চারণটা বেশি গুরুত্ব দিবেন, কারণ আপনারা বেশি সাটা ভুল করেন। মাসালুহুম কামাসালিল্লা, এই জালকে সিনকে ধরবে, জাল সিন জের জিস, তা ওয়াও জবর তাও, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাউ, কফ জবর ক, দাল জবর দা, কদা, নুন আলিফ জবর না, কদা না, র আলিফ দুই জবর র না সফল হবে কদা না র, র বলতে হবে, রা বলা যাবে না। তাহলে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাহ, মাসালুহুম বারবার পড়বেন, রিডিংটা বারবার পড়বেন, বানান করবেন একবার, বারবার রিডিং পড়বেন, তাহলে পড়া চালু হবে। আস্তে আস্তে পড়বেন, অল্প করে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, র আলিফ দিয়ে র আছে অক্ষর দিলে আমরা রতে এক টান দিব, না র এরকম। তারপরে ফা জবর ফা, লাম মিম জবর লাম, লাম এখানে গুণ হবে, অজ্জ গুণ, মিম আলিফ জবর মা, তিন টান দিবেন। ফালাম মা, ফালাম মা, বারবার উচ্চারণ করেন। ফালাম মা, হামজাহ জবর আহ, দাদ আলিফ জবর দ, আ দ, হামজাহ তা জবর আত, ফালাম্মা আদাআত, দতে চার আলিফ টান দিবেন। ফালাম গুন্নাটা অবশ্যই আদায় করতে হবে এখানে। ফালাম্মা আদাআত, মিম আলিফ জবর মা, হা ওয়াও জবর হাউ, মা হাউ, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা হাউলাহু, মা এক আলিফ টান দিবেন, মা হাউলাহু, মা হাউলাহু। জাল জবর যাহা জবর হা, যাহা বা গিয়ে লামকে ধরবে, বা লাম জবর বাল, যাহাবাল, যাহাবাল, লাম খরা জবর ল, যাহাবাল্লাহ, যাহাবাল্লাহ, হা পেশ হু, যাহাবাল্লাহু। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু, যাল জবর যা, হা জবর হা, যাহা, বা গে লামকে ধরবে, বা লাম জবর বাল, যাহাবাল, লাম খারা জবর ল, যাহাবাল্লাহ, হা পেশ হু, যাহাবাল্লাহু। এখানে লা বলবেন না, ল মোটা করে বলবেন, যাহাবাল্লাহু। বাজের বিনুন ওয়া পেশ নু, এক টান দিবেন, বিনু রাজের রি হামিম জের হিম, বিনুরিহিম, বিনুরিহিম। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, র জবর র, ওয়া তা র, কাফ জবর কা, ওয়া তা র কা, হামিম পেশ হুম, ওয়া তা র কা হুম, ওয়া তা র কা হুম। ফা ইয়া জের ফি, এক লিপ টান, র পেশ র, লাম পেশ লু, রলু, মিম খারা জবর মা, এক লিপ টান দিবেন, রলু মা। তা গে লামকে ধরবে, তা লাম জের তিল, লাম আলিফ জবর লা, যুলুমাতিল্লা। ইয়া বা পেশ ইউবে, কলগুলো করবেন, ইউবে সদ জের সি, ইউবে সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউবে সিরুনা। যদি আমরা এখানে অক্ষ ধরি তাহলে বলতে হবে ইউবে সিরুন, এরকম একসাথে। ফালাম্মা আদাআত মা হাওলাহু, হু এক লাইন দিবেন, মা হাওলাহু যাহাবাল্লাহু, যাহাবাল্লাহু। এটা হচ্ছে লফজাল লাম, অর্থাৎ তাসদিদ যে লামটা, এ লামের ডানে যদি জবর আসে কিংবা পেশ আসে তাহলে ল বলবেন, যাহাবাল্লা বলবেন না, ল। যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, এরকম একসাথে আবার। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। দেখুন এটা বড় একটা আয়াত, আমি কিন্তু এক শ্বাসে পড়তে পারতেছি না। তো যদি এরকমভাবে এক শ্বাসে না পড়তে পারি তাহলে কি করব, আমরা ওয়াকফ ধরে পড়বো মাঝখানে এরকম। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহ। এখানে আমি অক্ষ ধরছি, আবার এখান থেকে মিলাবো। ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون। তো এরকমভাবে আপনারা একটা বড় আয়াত ছোট করে ভেঙে ভেঙে পড়তে পারেন বা মিল করে পড়তে পারেন। প্রথমে আপনারা বানান করবেন, শব্দে শব্দে বানান করবেন, তারপর আপনারা একটা একটা করে উচ্চারণ করবেন। যখন আপনার পড়াটা একটু চালু হবে তখন একটু বেশি করে উচ্চারণ করবেন, তারপর আপনার এরকমভাবে একসাথে পড়ার ট্রাই করবেন। তো যদি এরকমভাবে আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনার পড়াটা অবশ্যই অবশ্যই সুন্দর হবে এবং শুদ্ধ শুদ্ধ করে পড়তে পারবেন। বেশি পড়ার দরকার নাই, প্রতিদিন অনেক পেজ পড়তে হবে, অনেক পারা পড়তে হবে এমনটা কোনো দরকার নাই। যারা আমরা নতুন অবস্থায় শিখতেছি বা আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ না, তারা প্রতিদিন একটা করে ভিডিও দেখেন এবং দুই থেকে তিনটা আয়াত শুদ্ধ করে শিখেন, তাহলেই হবে। যখন আপনার পড়া শুদ্ধ হয়ে যাবে তখন আপনার যা মানে যত মন চায় আপনি পড়তে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনাকে আগে শুদ্ধ করতে হলে অল্প করে পড়তে হবে, বেশি পড়া যাবে না, অল্প বেশি টাইম নিয়ে পড়তে হবে, তাহলে আপনার পড়াটা শুদ্ধ হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সতেরোর পর থেকে ইনশাআল্লাহ আমরা শিখব। আল্লাহ হাফেজ।